আগামী শুক্রবার পালিত হচ্ছে পবিত্র বিজয়া একাদশী। শাস্ত্রে বলা হয়েছে, এই ব্রত মানুষকে জয় দান করে। শ্রীরামচন্দ্র নিজেও লঙ্কা বিজয়ের আগে এই ব্রত পালন করেছিলেন। চলুন জেনে নিই বিজয়া একাদশীর গৌরবময় মাহাত্ম্য।
শ্রী বিজয়া একাদশীর মাহাত্ম্য শ্রবণ করুন। স্কন্দপুরাণে এই পবিত্র বিজয়া একাদশীর মাহাত্ম্য অতি গৌরবময়ভাবে বর্ণিত রয়েছে। একদা ধর্মরাজ মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বিনীতভাবে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, হে জগন্নাথ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী তিথি, তার মাহাত্ম্য আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ মৃদু হাস্যে বললেন, হে যুধিষ্ঠির, মনোযোগ দিয়ে শ্রবণ করো। এই একাদশী বিজয়া নামে প্রসিদ্ধ। এই ব্রত মানুষকে জয় দান করে, সকল বাধা দূর করে, অশুভ শক্তিকে পরাজিত করে শুভ শক্তির প্রতিষ্ঠা করে। এই কারণেই এর নাম বিজয়া। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভূ ব্রহ্মাকে প্রশ্ন করেছিলেন। ব্রহ্মা যা বলেছিলেন তাই আমি আজ তোমাকে বলছি। দেবর্ষি নারদ একদিন স্বয়ম্ভূ ব্রহ্মার নিকটে গমন করে বললেন, হে পিতামহ, এমন কোন ব্রত আছে কি যা পালন করলে মানুষ সকল বাধা অতিক্রম করে বিজয়লাভ করতে পারে? ব্রহ্মা বললেন, হে নারদ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী বিজয়া নামে পরিচিত। এই ব্রত পাপ বিনাশিনী। এই ব্রত পালন করলে মানুষ দুঃখ, শোক, ভয় ও সংকট থেকে মুক্ত হয়। পুরাকালে অযোধ্যার রাজপুত্র শ্রীরামচন্দ্র পিতার আজ্ঞায় 14 বছরের বনবাসে গমন করেন। সঙ্গে ছিলেন পত্নী সীতা এবং ভ্রাতা লক্ষ্মণ। তারা পঞ্চবটী বনে বাস করছিলেন। ঠিক সেই সময় লঙ্কাপতি রাবণ ছলচাতুর্যে সীতাদেবীকে হরণ করে। শ্রীরামচন্দ্র যখন এই সংবাদ জানলেন, তখন তাঁর হৃদয় বেদনায় বিদীর্ণ হয়ে উঠল। সীতার অনুসন্ধানে রামচন্দ্র বন থেকে বনে ভ্রমণ করতে থাকেন। এই সময় তাঁর সাক্ষাৎ হয় মৃত্যুপথযাত্রী জটায়ুর সঙ্গে। জটায়ু রাবণের সঙ্গে যুদ্ধ করেছিলেন সীতাকে রক্ষা করতে গিয়ে। মৃত্যুর পূর্বে তিনি সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানালেন। জটায়ুর সেই বীরত্বে রামের নয়ন অশ্রুসজল হয়ে উঠল। সীতার সন্ধানে রামচন্দ্র বানররাজ সুগ্রীবের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করেন। বালির বধের পর সুগ্রীব রামের সহায়তা করতে প্রতিজ্ঞাবদ্ধ হন। হনুমান ভগবানের অনন্য ভক্ত এই সময় রামের সেবায় আত্মনিয়োগ করেন। ভগবান রামের কৃপায় হনুমান বিশাল সমুদ্র লঙ্ঘন করে লঙ্কায় প্রবেশ করেন। অশোক বনে সীতাদেবীকে দর্শন করেন। রামের অঙ্গুরীয় তাঁকে প্রদান করেন। ফিরে এসে সমস্ত ঘটনা রামচন্দ্রকে জানান।
সমুদ্রতীরে এসে রামচন্দ্র বিশাল জলরাশি দেখে চিন্তিত হলেন। তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হব? লক্ষ্মণ বললেন, হে রাঘব, নিকটে বকদালভ্য নামে এক মহান ঋষি বাস করেন, তাঁর শরণ নিন। মহামুনি বললেন, হে রাম, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের বিজয়া একাদশী ব্রত পালন করুন। দশমীর দিন কলস স্থাপন করবেন। সোনা, রূপা, তামা বা মাটির পাত্রে জল ও আমপাতা রাখবেন। সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন উপবাস, পূজা, হরিকীর্তন এবং রাত্রিজাগরণ করবেন। অখণ্ড ঘিপ্রদীপ জ্বালিয়ে রাখবেন। দ্বাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস নদী বা জলাশয়ে বিসর্জন করবেন। নারায়ণ মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রতের প্রভাবে সকল বাধা দূর হবে। উপদেশ অনুযায়ী ব্রত পালন করে রামচন্দ্র সৈন্যসহ সমুদ্র পার হলেন। লঙ্কা জয় করলেন। রাবণবধ সম্পন্ন হল। সীতা প্রাপ্তি ঘটল। এইভাবে বিজয়া একাদশীর প্রভাবে রামচন্দ্র অতুল কীর্তি লাভ করেন। শুভ বিজয়া একাদশীর পরবর্তী পর্বে আমরা জানব বিজয়া একাদশীর সম্পূর্ণ ব্রতবিধি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করুন।